লা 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 লা। আরে এটা কে? হ্যালো ভাই, হ্যালো।
কি রে ফালতু গেমার, টিকটকে দেখলাম AWM দিয়ে খুব মারছিস, দম থাকলে 1v1-এ আয়।
ও আচ্ছা তাই নাকি? আরে ভাই আমি তো নুব বটের সাথে খেলিনি, চলো তোমার যখন মার খাতে ইচ্ছা আছে একটু মেরে আসি।
আচ্ছা আচ্ছা, তুই আয়, কাস্টমে আয়, কাস্টম বানাচ্ছি, আজকে তোকে একদম ফাটাই ফেলবো, আয়।
তাই নাকি? মায়ের খাওয়ার এত শখ? ঠিক আছে ভাই, কাস্টমার ডাকো দ্রুত। তো গাইস পোলাটা কিন্তু কাস্টম স্টার্ট দিয়ে দিছে, তো আমার অনেক অপমান করছে ভাই, অপমানের বদলা তো নিতে হবে। যে একটা শট লাগাই দিছে আর একটা শট মারবে এই পোলা শেষ। আরে ভাই শট কানেক্ট হয় না কেন? এই যে হয়েছে হয়েছে হয়েছে। ও ভাই এইখানে দ্বিতীয় রাউন্ডে কিন্তু সেম ভাবে মার খায়, এক শট, এই যে এক শটে কিন্তু শেষ ভাই রে ভাই। এইখানে তৃতীয় নাম্বার রাউন্ডে দেখো কি ঘটে, ও ড্রপ রয়েছে এটা মেয়েছে, এ রে ভাই লাগে না, লাগছে, আর একটা আর একটা আর একটা, এই যে ভাই একদম ফুল শেষ। পর পর কিন্তু প্রতিটা রাউন্ডে ভাই আমার কাছে AWM এর মার খাই, যে এইখানেও একটা খাইছে আর একটা শেষ ভাই রে ভাই। তো গাইজ এই রাউন্ডে কি হয় দেখো, এই রাউন্ডে কিন্তু আমার লুকাই লুকাই মারা দেয়, তারপর দ্বিতীয় রাউন্ডেও কিন্তু মেরে দেবে, কিন্তু লাস্ট এই রাউন্ডে দেখো কি মারটা খাই এই বলে এই সাইডে বেরোবে শর্টে দেখো। তো গাইজ এইটা কিন্তু লাস্ট রাউন্ড, এটা যদি মারতে পারি সবাই কিন্তু আমার সাবস্ক্রাইব করে দেবে। বাইরে ভাই মেরে দিচ্ছে অলরেডি কিন্তু বুয়া।